Khaddi প্রতি ভালোবাসা দিন দিন বেড়েই চলছে। রেগুলার এক একটা khaddi video দিচ্ছি, তোমরা এত ভালোবাসা দিচ্ছ যে আমাদের আবারও বাধ্য হতে হচ্ছে যে khaddi video দেওয়ার জন্য। আবারও বলছি, এবারে যার ডিজাইন প্লাস কালার চার্টে তোমরা khaddi পেতে চলেছো, মাথা ঘুরে যাবে। যারা ফিফটি ফিফটি khaddi design ওইটা পাওনি, আছে জালের উপরে দেবো না, ওইটাও পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এবার যার যেটা লাগবে বুকিং করে ফেলবে, একটু কনফার্ম হয়ে বুকিং করো। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Confirm হয়ে বুকিং করতে হবে, নো ক্যান্সেলেশন। একমাত্র বুকিং এর জন্যই হোয়াটসঅ্যাপ করবে, আদার কোনো কোয়ারির জন্য প্লিজ হোয়াটসঅ্যাপ করো না। বেকার যারা একদম কনফার্মলি নিতে চাও তারা হোয়াটসঅ্যাপ করো। এইটুখানি বলতে পারি, কালকে ফিফটি ফিফটি khaddi যারা পাওনি আজকে জালে পেয়ে দিল খুশ হয়ে যাবে। এখনো পর্যন্ত স্ক্রিনশটে বন্যা ঢুকছে, কাউকে দিতে পারছি না। বটল গ্রিন অ্যান্ড ব্ল্যাক তো দিতেই পারছি না এই লটে, মানে বটল গ্রিন ব্ল্যাক আছে তো? ইয়েস, বটল গ্রিন অ্যান্ড ব্ল্যাকটা এই লটে কিন্তু আছে, তাই জন্য একটু বলি একটু ফার্স্ট ফার্স্ট বুকিং করো। এবার হচ্ছে কালার সেটটা তো দেবো। আবারও বলছি বেনারস khaddi, এই জাল ডিজাইন তোমরা জানো যে কোনো বুটা থেকে যখন জালের কাজ হয় তখন হচ্ছে দাম বেড়ে যায়। এবার হচ্ছে তোমরা এই সব খাড্ডিগুলো আমরা ফিফটি ফিফটিতে দিচ্ছি, এটা তোমাদের নিয়ে নেওয়ার পালা। পুজোর জন্য মারাত্মক কালেকশন ঢুকছে, মানে আমার মানে কাছে khaddi তোমরা এত ভ্যারাইটি দেখছো, অন্য কোনো কালেকশন হলে কত ভ্যারাইটি হতে পারে ভাবো। খালি একটু আঁচলটা দেখো, খালি একটু ধৈর্য রাখো। এন্ড যারা এখনো আয়নাঘর থেকে ফলো করোনি করে রেখো, পুজোর শপিংটা এইটুখানি বলতে পারি আয়নাঘর থেকে হয়ে যাবে। এই যাচ্ছে কালার, ওয়াও কি অপূর্ব মুকেশ, কি সেরা। এটাও মানে উনিশশো পঞ্চাশ টাকার khaddi ফিফটি ফিফটিতে দিয়ে দেওয়া হচ্ছে। যারা পাওনি ওইটা তারা আজকে বলো জালে দিয়ে দিলাম, এবার নিয়ে নাও গো, নাহলে সত্যি পাবে না। এটা কিন্তু একদম চকলেট মারুন কালার দেখাচ্ছি, যার লাগবে যেটা লাগবে তাড়াতাড়ি বুকিং করবে।
উপরের পাটটা সরু পাড়, নিচেরটা মোটা।
এটা হচ্ছে উপরে পাটটা, নিচে পাটটা ডবল বর্ডার এরকম। আর আঁচলটা অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। বিপি পোর্শনটা যাচ্ছি, এটা স্লিভসে যাচ্ছে পার। আবার একটু বুকিং প্রসিডিওরটা বলে দিই, বুকিং এর নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. খালি বুকিংটা সেরে ফেলো নিজেদের পছন্দের শাড়িগুলো পেতে গেলে। ফার্স্ট কালার গেল তোমাদের খাড্ডির চকলেট মারুন কালার, যার যেটা লাগবে এসএস নিয়ে একদম তাড়াতাড়ি বুকিং করো, নাহলে পাবে না। এবার হচ্ছে যে কালারটা নিয়ে আগের লটে তোমরা মারপিট করেছো বটল গ্রিন, এখনো পর্যন্ত স্ক্রিনশট ঢুকছে যেটা ওই আমকলকা বুটার উপরে, যেটা ব্ল্যাক এন্ড হচ্ছে বটল গ্রিনটা সব থেকে হাইয়েস্ট একটা বুকিং এসেছে। তাই জন্য এবারে বলছি যারা আগের লটে বটল গ্রিন এন্ড ব্ল্যাক পাওনি প্লিজ ফার্স্ট বুকিং করো। সত্যি ব্ল্যাক এন্ড বটল গ্রিন দুটোই সেরা লাগে। প্রপার গোল্ডেন জরির উপরে কিন্তু কাজ, আর সিওডি বা ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমাদের কোথাও নেই। সত্যি বলি না, যে কোনো ডিপ কালারের উপরে না যখন কোনো কাজ করা হয় জিনিসটা সৌন্দর্য যেন আরো দ্বিগুণ বেড়ে যায়। আর আজকে কালেকশনটা কিন্তু সত্যি তা প্রমাণিত করলো।
এইটা যাচ্ছে পাড়ে পড়ছে, লোয়ার পার্টটা যাচ্ছে এটা, আর এটা যাচ্ছে উপরের দিকে পার্টটা, অল ওভার পুরো জাল কাজ, বিপি যাবে রানিং, বিপিটার প্রত্যেকটা তো দেখাচ্ছে না, বিপি যাবে, স্লিভস যাচ্ছে পার। প্রাইস আছে only and only one five five zero. বলেই দিচ্ছি বেনারস khaddi পনেরোশো পঞ্চাশে দেওয়া সত্যি যায় না, মানে এটা রিকোয়েস্টের ভিডিও, মানে যারা আগের লটে পাওনি তাদের জন্য এই ভিডিওটা দেওয়া, তাই জন্য একটু বলবো তাড়াতাড়ি বুকিং করো, কারণ বারবার আমি পনেরোশো পঞ্চাশের khaddi সত্যি দেওয়া যাবে না। এগুলো নাইনটিন ফিফটি শাড়ি, সেগুলো ওয়ান নাইন ফাইভ জিরো শাড়িতে ওয়ান ফাইভ ফাইভ জিরোতে পাওয়া সত্যি not possible. এটা দেখো ভীষণ সুন্দর, এর আঁচল পাড় জাল পুরো মনে হচ্ছে মনে হচ্ছে না একটা গাজ্জের ডিজাইন, ভীষণ সুন্দর। এই যাচ্ছে কালার টোন, একদম মিষ্টি পিচ কালার। প্রাইস जाएगा only and only one five five zero, shipping जाएगा free all over India, C O D कहीं पर नहीं होता है, কনফার্ম হয়ে একটু বুকিং করো। এই যাচ্ছে শাড়িটা, seventy two hours product dispatch time, opening video is mandatory. যে কোনো প্রবলেমের জন্য ওপেনিং ভিডিওটা এমন করে ক্রিয়েট করবে যাতে প্রবলেমটা শো হয়। ওপেনিং ভিডিওতে কোনো প্রবলেম শোই হচ্ছে না, এদিকে তুমি প্রবলেম শেয়ার করছো, সেখানে কিন্তু প্লিজ একটু মানে আমাদের রিকোয়েস্ট করছে এটা একটু কোপারেট করো। এই যাচ্ছে পিচ কালারটা, বড্ড মিষ্টি, ওয়ান ফাইভ ফাইভ জিরো। এবারে কোনটা খুলি? ব্ল্যাকটা খুলি প্লিজ, ব্ল্যাকটা তো খুলতেই হবে। এবারে দেখো কি সেরা khaddi, মানে তোমরা, আমি সত্যি ভাবিনি তোমরা আমাদের খাড্ডিকে এতটা অফুরন্ত ভালোবাসা দেবে। ইভেন যারা কোকোজারি khaddi আজকে একটু বলে দিই, যারা পাওনি বাইশশো পঞ্চাশ টাকায়, আমি আর একটা কোকোজারি khaddi দেবো যেটা হচ্ছে তোমাদের নতুন এসেছে, সেটা একটু রেঞ্জ হাই, মোটামুটি তেইশশো পঞ্চাশ থেকে চব্বিশশো পঞ্চাশ রেঞ্জের মধ্যে। তো khaddi লাভারটা যারা আছো, khaddi মানে তোমরা সবাই জানো যে জর্জেট বেনারসিকে আমরা khaddi Banarasi বলি। তো একটু বলবো একটু ওয়েট করো, প্রচুর কালেকশন ঢুকেছে পুজোর জন্য, পুজোর জন্য পুজোর শপিং, এইবারে কিন্তু পুজো কিন্তু এগিয়ে এসেছে, তাই জন্য করে ফেলাম। ব্ল্যাকের উপরে কি লাগছে, প্রচুর কালেকশন দেবো, মানে খাড্ডিরই এত ভ্যারাইটি দিচ্ছি।
ব্যাক ফিনিশিং দেখো,
আর অনেকে মনে করছো প্রিয়াঙ্কা তুমি কাতান দিচ্ছ না কেন, তো কাতানের জন্য বলবো এটা হচ্ছে ব্যাক সাইডের ফিনিশিংটা, এই হচ্ছে ব্যাক সাইডের ফিনিশিংটা।
বিপি ব্যাক ফিনিশিং
তাদের বলছি কাতানের ভিডিও দিচ্ছি না, কাতানের জন্য একটু ওয়েট করে রেখেছি, ঝড় দেবো তো ওই জন্য। এই যাচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইস आएगा only and only one five five zero, shipping free all over India. जिसको जो কালার চাইয়ে তাড়াতাড়ি বুকিং করে ফেলো।
আসছে না কালার।
কোনটা ছেড়ে কোনটা দেবো আমি কনফিউজড। এই যে পার্পেল, I think Rita দিনা কেউ একজন পেয়েছে লাস্ট, মানে বুকিং আমি নিয়েছি। সত্যি মানে পার্পেল is purple. আগের লটে মোটামুটি সব কালার আছে না, শুধুমাত্র মনে হয় পিচটা আগের লটে ছিল না, বাকি সবই আছে। এ নাও, এই যাচ্ছে purple tone, one five five zero, shipping जाएगा ফ্রি অল ওভার ইন্ডিয়া। जिसको जो चाहिए তাড়াতাড়ি বুকিং করে ফেলো। আর যারা এখনো আয়নার পেজটাকে লাইক এন্ড ফলো করেনি করে ফেলো। আর তোমাদের জন্য রেগুলার এখন থেকে ভিডিও মোটামুটি দিন গেলে চার পাঁচটা করে ভিডিও আপলোড করার চেষ্টা করব পুজোর জন্য শপিং সেরে ফেলার জন্য।
আমরা যেখানে এখন দিনে দুটো কি তিনটে ভিডিও দিই, সেখানে আজকে থেকে আমি বলেই দিচ্ছি নেক্সট এবার ভিডিও আসবে দিনে তিন থেকে চারটে, তার বেশি হতে পারে পাঁচটা, মানে মোটামুটি একটা দিনে সব ভ্যারাইটি অফ কালেকশন আমরা ভিডিও দেবো তোমাদের জন্য। খালি Ayna Ghor পেজটাকে ফলো রেখো, সব বাজেটের মধ্যেই পাবে, দাম যেমনও পাবে কমেও পাবে, খালি একটু ফলো রাখতে হবে। এবারে যেটা দেবো এটা দিই না, মিষ্টি পিঙ্ক দিই, মিষ্টি পিঙ্কটা দিই। বাবা সেই মিষ্টি পিঙ্ক, সেই সেই মিষ্টি পিঙ্ক। দেখো আঁচলটা এত ব্যাপক লেগেছে। মোটামুটি ধরো আমি একটা তোমাদের একটা ভিডিও করতে করতে বলে দিই, মোটামুটি ধরো আজকের ডেটে এসে ধরো আজকে সকালে একটা khaddi বা একটা কাতান দিলাম, একটা সেমি পিও দিলাম, একটা হচ্ছে বিভিন্ন মানে মানে টাইপ অফ শাড়ি দেবো বলেই দিচ্ছি, ক্রেপ দিলাম, মানে এরকম টাইপ অফ বা গাজ্জি দিলাম। একটা দিনের মধ্যে মোটামুটি সব কালেকশন তোমাদের দেওয়ার চেষ্টা করব, যাতে যার যে শাড়িটা তোমাদের লাগবে সে বুকিং করতে পারো। এ কি বলতো লাইভে আসা পসিবল হচ্ছে না একটাই রিজন, যেহেতু আমার পুচকুটা আছে না, আমি সত্যি কোনো টাইম বের করে উঠতে পারছি না। যখন আমি টাইম পাচ্ছি আমি ভিডিওটা ক্রিয়েট করছি, যখন ফাঁকা থাকছি। আর লাইভের জন্য একটা প্রপার টাইম মেনটেন করতে সেটা একদমই পসিবল হচ্ছে না। এবার হচ্ছে যাচ্ছে এটা ফিরোজি ব্লু, পিকক ব্লু বা ফিরোজি পিকক, ফিরোজি ব্লু বলা যায় না, পিকক ব্লুই বলতে পারো।
না
ফিরোজি ব্লু আর একটু লাইট হয়।
আসছে না
এটা কিরকম লাগছে?
ডিপ ব্লু।
ব্লু লাগছে, ওটাই বলছে পিকক ব্লু ভেবে বুকিং করো। হ্যাঁ কালারটা বড্ড মিষ্টি। দেখো যারা একটু সুদিং কালার চাও, বেশি ব্রাইট কালার চাও না, এটা সত্যি দেখো ভীষণ ভালো। মানে khaddi না, মানে একটা কারণে এত ডিমান্ড কেন বলো তো, khaddi বড্ড লাইট ওয়েট হয় আর বডি হাগিং, মানে অনেকে হেলদি থাকে যারা হচ্ছে অন্য কোনো শাড়ি পরলে না আরো তাদেরকে হেলদি লাগে, কিন্তু khaddi এমন একটা না বডি কারেকশন করে, হ্যাঁ বডি কারেকশন করে, তো সেখানে কি বলতো একটু তাকে অনেকে স্লিম লাগে, তো ওই জন্য একটু খাড্ডির প্রতি ভালোবাসাটা সবাই একটু অল টাইম বেশি থাকে।
এইখানে যে কালারটা দেখছো এরকম টাইপের কালারটা কিন্তু।
ওয়ান ফাইভ ফাইভ জিরোতে khaddi, আবার বলছি লাস্ট টাইম দিয়ে দিচ্ছি, নিতে পারলে নিয়ে নাও। এবারে যাচ্ছে plum wine colour, plum wine প্রথমে যেটা স্টার্ট করেছিলাম একদম maroon, chocolate maroon, this one plum wine. Price आएगा only and only one five five zero. কেমন দিচ্ছি কালেকশন বলো কিন্তু, অনেক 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 কালেকশন ঢুকছে। ইভেন বলে দিচ্ছি তোমাদের ডিজাইনার ফেন্ডিও ঢুকছে, ডিজাইনার ফেন্ডিও ঢুকছে। যারা ডিজাইনার ফেন্ডি চাইছিলে, আমি এক কালারে দিয়েছিলাম ট্রিপল নাইনে, সেই ফেন্ডির উপরে ডিজাইনার ঢুকছে কারদানা ওয়ার্কের উপরে, সেটার জন্য ওয়েট করো। সবাইকে বলছি পুজোর জন্য মারাত্মক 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 কালেকশন, খালি ভিডিওটা ক্রিয়েট করার জন্য ওয়েট করছি, ক্রিয়েট হয়ে গেলে ভিডিও আপলোড করবো। প্লাম ওয়াইন কালার, बीपी पे जाए, এই जो बीपी स्लीव पे जाएगा ऐसा बॉर्डर, ठीक है। प्राइस आएगा only and only one five five zero, shipping जाएगा free all over India. This one plum wine colour, last colour जो कलर, वाओ ट्रस्ट मी এতদিন পর্যন্ত অনেক আমি khaddi দিয়েছি, বাট এই কালারটা না প্রপার গোল্ডেন যে কালারটা বলা হয় প্রপার গোল্ডেন, এই হলো বলা যায় না, একদম সোনা কালার। এই কালারটা যে না নিতে পারবে, মানে আমি বলে দিচ্ছি মিস করবে। কেন বলছি, ইয়েলো আসে, বাট এই ইয়েলোটা আসে না, এটা প্রপার গোল্ডেন কালার, ভীষণ সুন্দর, ভীষণ। কেমন লাগছে জানিও কিন্তু। ঝড়ের গতিতে বুকিং করো, লিমিটেড স্টক, একটু লিমিটেড বলেই দিচ্ছি, একটু যদি তাড়াতাড়ি বুকিং না করো নিজেদের পছন্দের কালারটা হয়তো হাতছাড়া হয়ে যেতে পারে। এই হচ্ছে কালারটা। আবারও বলছি, যারা আগের লটে বটল গ্রিন অ্যান্ড ব্ল্যাকটা পাওনি একটু তাড়াতাড়ি বুকিং করো। অনেকে বলছে যে প্রিয়াঙ্কা অন্য ডিজাইন উপরে হলেও নেবো, অনেকে বলছে যে প্রিয়াঙ্কা khaddi অন্য ডিজাইন আছে, তো ভিডিওটা এতদিন দিতাম না, এত মেসেজ ঢুকছে যে তোমাদের রিকোয়েস্টই আমাকে এই ভিডিওটা তাড়াতাড়ি করে ছাড়তে হচ্ছে, নাহলে সবে সবে এতগুলো khaddi দিচ্ছি এই জন্য এখন দিতাম না, বাট khaddi এবারে তুমি জানি ঝড় উঠতে চলেছে। তো দেখো তো তোমাদের সাথে আরো একটা শর্ট ভিডিও, ততক্ষণ এটা এনজয় করো। টাটা।